সকালে বাসন মাজছিলাম, হঠাৎ করে ননদ এসে আমার চুলের মুঠি ধরে দাঁড় করিয়ে আমাকে দুই গালে থাপ্পড় মেরে দিল। হারামজাদি, তোর রূপের খুব গরম তাই না? এই রূপ দেখেই সব পুরুষের মাথা খাস তাই না? আজ আমি তোর এই রূপ নষ্ট করে দিব। মা, খুন্তি পুড়িয়ে নিয়ে এসো তো, আজকে তোর সব তেজ আমি বের করে দিব। আমি ব্যথায় চিৎকার করে উঠলাম, বললাম, কি হয়েছে আপা, আমি কি দোষ করেছি? আমি চিৎকার করে বলতে লাগলাম, ছাড়ুন আমাকে, আমার খুব ব্যথা লাগছে। আমি শাশুড়ি মাকে বললাম, আমাকে বাঁচান। ননদ আরো জোরে চেঁচিয়ে উঠে বলল, আজ তোকে আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। খুব শিখে গিয়েছিস ছলাকলা তাই না? আর এই রূপ দেখেই আমার জামাইকে বশ করেছিস। আমার জামাই সবসময় তোর পক্ষে কথা বলে, আজকে তো তোর এই রূপ বের করবই, সাথে করে ভাইয়াকেও আজ সবকিছু বলে দিব। ড্রয়িং রুম থেকে আমার স্বামী চিৎকার করে বলে উঠল, ছি নাজমা, আমি তো তোমাকে ভালোর জন্যই বলেছিলাম। মেয়েটার স্বামী বিদেশে থাকে, বাবা মা নেই, সবাই তো একটু ভালো ব্যবহার করতে পারো তাই না? আর তার জন্য তুমি মেয়েটার সাথে এরকম ব্যবহার করতে পারো? এই তুমি ছাড়ো বলছি, তুমি ওর সাথে এইরকম ব্যবহার করতে পারো না। আমার শাশুড়ি হঠাৎ করে আমার ননদের জামাইকে গিয়ে বলল, দেখো জামাই, আমাদের বিষয়ে তুমি নাক গলাতে এসো না, বিষয়টা আমাদেরকে দেখতে দাও। বৌমার উপরে অত দরদ তোমার না দেখালেও চলবে। তুমি ওর পক্ষ নিয়ে কথা বলো, এইসব লোকজন শুনলে ভালো চোখে দেখবে না। তুমি ওর কাছ থেকে একটু দূরে দূরে সরে থাকাটাই ভালো। এই ধরনের মেয়ে মানুষের চরিত্র ঠিক নেই। ননদের স্বামী বলল, আচ্ছা আমি আর দরদ দেখাবো না, কিন্তু আপনারাও যা করছেন তা কিন্তু ঠিক না। আমি আজকেই আয়ানকে ফোন দিয়ে সবকিছু বলে দিব। আপনারাও ধৈর্যের সব সীমা পার করে ফেলছেন, এর ফল আপনারাও একদিন ভোগ করতে হবে। এ কথা বলে আমার ননদের স্বামী আমাকে বাঁচাতে ছুটে আসলেন। নাজমা, তুমি ওকে ছাড়ো, ও ব্যথা পাচ্ছে। ননদ বলে উঠল, কি জাদু করেছিস তুই আমার জামাইটাকে? রান্না করে আমি সারাদিন খাটতে খাটতে মরে যাই, তারপরেও আমার স্বামী কোনোদিন আমার দিকে এভাবে তাকায় না। তোর চুলে হাত দিয়েছি বলে আমার স্বামী ছুটে আসলো। এ কথা বলেই আমার ননদ আবার আমার উপর হাত তুলতে লাগলো। এটা নতুন কিছু নয়, বহুবার তাদের হাতে আমি অত্যাচারিত হয়েছি। আমার স্বামী বিদেশে গিয়েছে দু বছর হলো। তার বিদেশে যাওয়ার পর থেকেই আমার কপাল থেকে সুখ উঠে গিয়েছে। আজ আমার স্বামীর কথা খুব মনে পড়ছে। লোকটা বলেছিল আমার জন্য বিদেশ থেকে মোবাইল পাঠাবে, কিন্তু মোবাইলটা পাঠাতে এত দেরি হচ্ছে যে আমি তার সঙ্গে কথা বলে আমার কষ্টের কথাগুলো তার সাথে শেয়ার করতে পারছি না। আমার ননদের স্বামী আমার ননদকে রুমে নিয়ে গিয়ে বললেন, তুমি আজই সবকিছু রেডি করে নাও, আমরা এ বাড়িতে আর থাকবো না। কিন্তু ননদ বলে উঠলেন, না আমি যাব না, আমি এ বাড়িতে বেড়াতে এসেছি, আরও কয়েকদিন থেকে তারপর যাব। আমি রান্নাঘর থেকে সব কথাই তাদের শুনতে পাচ্ছিলাম। আমার ননদের স্বামী আরও বলে উঠল, তুমি যেরকম ব্যবহার করছো তাতে মনে হচ্ছে যেন তোমার ভাবির সাথে আমার প্রেমের সম্পর্ক, অথচ সকালবেলাও তোমার সাথে আমার সবকিছু ঠিকই ছিল। আমার ননদ তখন বলে উঠল, সবকিছু তো ঠিকই ছিল, কিন্তু ওকে দেখার পর তোমার মাথায় যে কি হলো সেটাই তো বুঝতে পারছি না। আমার ননদের স্বামী তখন বলে উঠল, ঠিক আছে, এখানে থাকলে যেহেতু সমস্যা হচ্ছে তুমি সবকিছু গুছিয়ে নাও, আমরা এখনই এখান থেকে চলে যাব। আমার শাশুড়ি মা গিয়ে বললেন, আমার মেয়েকে নিয়ে যাওয়ার জন্য তুমি এত তাড়াহুড়া করছো কেন? তুমি ওই মেয়েটার থেকে দূরে থাকলেই তো হলো। আমার মেয়ে বাড়িতে এসেছে অনেক দিন পরে, আরও কয়েকদিন থাকবে, তারপর ও যাবে। আয় তুলি, আমার সাথে তুই আয়, তোর জন্য আমি নাস্তা বানিয়েছি। কিছুক্ষণ পর আমি আমার ননদের স্বামীকে, ননদকে আর শাশুড়ি মাকে নাস্তা দিলাম। আমার ননদ তখন মুখে নাস্তা নিয়ে বলল, এটা কি বানিয়েছো? তখন আমি আমার ননদকে বললাম, এটা তো আমি বানাইনি, এ নাস্তা তো মা বানিয়েছে। আমার শাশুড়ি তখন বলে উঠল, আমি কখন বানালাম? নিজেই তো এরকম পচা পচা নাস্তা বানিয়েছিস, এখন মুখে দেওয়া যাচ্ছে না, আর সব দোষ কিনা এখন আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছিস। তখন আমার ননদের স্বামী বলে উঠল তখন আমার ননদের স্বামী বলে উঠল, কেন মা, তখনই তো আপনি তুলিকে নিয়ে আসার সময় বললেন যে তুলি আয়, আমি তোর জন্য নাস্তা বানিয়েছি। এখন এই নাস্তাগুলো মুখে দেওয়া যাচ্ছে না বলে আপনি ওই সহজ সরল মেয়েটার উপর সব দোষ চাপিয়ে দিচ্ছেন। আমার ননদ তখন বলে উঠল, তুমি আবার এর ভিতরে নাক গলাচ্ছ কেন? ওর সব বিষয়ে তোমার নাক না গলালে হচ্ছে না দেখছি। আমার ননদের স্বামী তখন বলে উঠল, চোখের সামনে অন্যায় দেখে আমি চুপ থাকতে পারি না। আমি কাপুরুষ নই যে আমি চোখের সামনে অন্যায় দেখে চুপ করে থাকবো। আমার শাশুড়ি মা তখন বলে উঠল, তুমি আমার মেয়েকে নিয়ে এখান থেকে যাও, আমি সবকিছু সামলে নিচ্ছি। আমার ননদের স্বামী ওখান থেকে উঠে যাওয়ার পর আমার ননদ আর শাশুড়ি মিলে আবার আমার উপর অত্যাচার শুরু করলো, আমার উপর মারধর করলো। আর মারধরের কারণে রাতে যখন আমার গায়ে জ্বর আসলো তখন কেউ খোঁজ নিতে আসলো না। আর খোঁজটা নিবেই বা কে, আমার ব্যক্তিগত মানুষটা তো আমার কাছ থেকে অনেক দূরে আছে। আমার সব কান্না, আমার চোখের পানি তার কান পর্যন্ত পৌঁছাবে না। এমন সময় আমি কারো পায়ের আওয়াজ শুনতে পেলাম। আমি উঠে দেখলাম যে আমার ননদের স্বামী এক প্লেট ভাত আর আমার জন্য ওষুধ নিয়ে এসেছে। তোমার জ্বর হয়েছে আমি সেটা তখনই বুঝতে পেরেছিলাম। খাবার টেবিলে তোমার চোখ মুখ দেখেই তখন আমি বুঝেছিলাম তোমার জ্বর হয়েছে। আমি টেবিল থেকে উঠে আসার পর তখন ওরা তখন তোমাকে অনেক মারধর করেছে। খাবারটুকু খেয়ে তুমি ওষুধটা খেয়ে নাও, দেখবে তোমার ব্যথা কমে যাবে। তখন আমি বললাম, আপনি চলে যান ভাইয়া, আমার কারণে আপনার সংসারে অশান্তি হোক সেটা আমি চাই না। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে আমার মোবাইলটা আমি তোমার কাছে রেখে যাচ্ছি, তুমি তোমার স্বামীর সাথে কথা বলে ওকে সবকিছু জানাও। আমি বললাম, না ভাইয়া, আপনার মোবাইল লাগবে না, তিনি আমার বলেছেন যে একটা মোবাইল পাঠাবেন, তখনই আমি তার সাথে কথা বলে নিব। তখন আমি শুনতে পেলাম যে কেউ চিৎকার চেঁচামেচি করছেন। আমার ননদ চিৎকার চেঁচামেচি করে আমার শাশুড়ি মাকে ডাক দিলেন। তখন মুহূর্তের মধ্যেই আমার শাশুড়ি মা, আমার ননদ আমার রুমে এসে আবার আমার চুলের মুঠি ধরে আমাকে মারধর শুরু করলেন। আমার চুলের মুঠি ধরে আমাকে বাইরে বের করে নিয়ে আসলেন। আমাকে বললেন, এই বেয়াদব, তোকে কতবার বলেছি তুই আমার স্বামীর কাছ থেকে দূরে থাকবি, তা না করে তুই নাকি রাতের বেলা আমার স্বামীকে ডেকে নিয়ে নষ্টামি করছিস। তোর সাহস কি করে হয় আমি থাকা অবস্থাতেই আমার স্বামীকে তুই রুমে ডেকে নিয়ে গিয়েছিস? আমি বললাম, আপনারা ভুল বুঝছেন, আমি এরকম কোনো কিছুই করিনি। আমার ননদের স্বামী বলে উঠল, তুলি তুমি পুরো ব্যাপারটাই ভুল বুঝছো।
তোমরা যা ভাবছো সেটার কোনো কিছুই এখানে হয়নি। এমন সময় আমার স্বামী বিদেশ থেকে চলে আসলেন আর সব কিছুই দেখে ফেললেন। তারপর আমার স্বামী বলে উঠল, তুমি ওর হাত ছাড়ো মা। আমার স্বামীকে দেখে তো সবাই অবাক। আমার স্বামীকে দেখে আমার ননদ আর শাশুড়ি আমার চুলের মুঠি ছেড়ে দিল। আর আমার শাশুড়ি অবাক হয়ে বলল, এ কি আয়ান, তুই তো দু বছর আগে বিদেশে গিয়েছিলি, এখন কি করে এলি? আমার শাশুড়ি বলতে লাগলো, তুলি তোর ভাইয়াকে তুই ভিতরে নিয়ে যা। তারপর আমার শাশুড়িকে আমার স্বামী বলে উঠল, অনেক ভরসা করে তোমাদের কাছে আমার স্ত্রীকে রেখে গিয়েছিলাম, আর তোমরা কিনা আমার স্ত্রীকে এতটা অত্যাচার করেছো। আর যদি আজকে আমি তোমাদেরকে এরকমভাবে সারপ্রাইজ দেওয়ার জন্য না আসতাম তাহলে সত্য ঘটনাটা আমি দেখতেই পেতাম না। এই বলে আমার স্বামী আমাকে নিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন। আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশেই থাকবেন।